ডোনাল্ড ট্রাম্প যুদ্ধ বাধান না ডোনাল্ড ট্রাম্প যুদ্ধ বন্ধ করবেন এই ধরনের একটা আলাপ বাংলাদেশে খুব ছড়িয়ে পড়েছিল এই দফায় যখন প্রেসিডেন্ট ইলেকশন হচ্ছে মানে একটা পরাশক্তি কিন্তু যুদ্ধ করবে না এটা মোটামুটি এবং একটা পরাশক্তি সবসময় ন্যায়ানুক যুদ্ধ করবে এটাও খুবই ইউটোপিয়ান চিন্তা আমি ভেনেজুয়েলাতে আমেরিকা যা করেছে সেইটা প্রসঙ্গে খুব প্রাইমারি কিছু কথা এখন বলতে চাই একটা বিস্তারিত ভিডিও বানাতে চাই কেন আসলে এই ঘটনাটা ঘটবে ইমপ্লিকেশন কি মানে অনেক আলোচনা আসছে সবকিছুই কভার করার চেষ্টা করব এই যে নার্কো টেরোরিজমের এর কথা বলছিলেন মাদুরোকে সেটার কাটেলের পার্ট বলছিলেন ডোনাল্ড ট্রাম্প তার ওখানকার নৌকা অ্যাটাক হচ্ছিল ঘিরে রাখা হয়েছিল শেষে অভিযান আসলে কি এগুলো সঠিক নাকি সেই ভেনেজুয়াল অয়েল রিজার্ভের প্রধান কারণ কেন আবার অয়েল রিজার্ভটাকেই এখন গ্লোবালি ছাড়তে হবে সেখান থেকে ইরান জড়িত অনেকগুলো প্রশ্ন আছে অনেকগুলো এবং ভেনেজুয়ালের যে তেল আছে সেই তেলের একটা বিশেষ ধরন আছে সবকিছু সব কিছু নিয়ে কথা বলতে চাই কিন্তু প্রাথমিকভাবে একটা কথা একটু বলে রাখি সেটা হচ্ছে আমেরিকা বাট ডোনাল্ড ট্রাম্প আমরা যদি নীতিনৈতিকতা সরিয়ে এই অভিযানটাকে দেখি তাহলে কি দাঁড়ায় নীতিনৈতিকতা দেখলে নিশ্চিতভাবে এটা বেআইনি কাজ একাধিক বেআইনি কাজ ডোনাল্ড ট্রাম্প করেছি ইন্টারন্যাশনাল ল বা ইন্ট্রান্শনাল অর্ডার যে বিষয়গুলোর উপর ভিত্তি করে আছে আমেরিকা যেটা দীর্ঘদিন থেকে আমেরিকা যেটাকে পৃথিবীতে চালু করার চেষ্টা করেছে আমেরিকা বেসড ওয়ার্ল্ড অর্ডার তারা রুল বেসড ওয়ার্ল্ড অর্ডারের কথা বলতেন সেই রুল বা ল ভাঙা হয়েছে একটা কান্ট্রিতে এ ধরনের অভিযান করা এবং প্রত্যেকটা দেশের যিনি সরকার প্রধান থাকেন তার ইমিউনিটি থাকে এটা ইন্টারন্যাশনাল লতে অ্যাকসেপ্টেড এটা না থাকলে আসলে যে কেউ যে কোনোখানি বিপদে পড়তে পারেন সেটা ভাঙা হয়েছে যদি এর মধ্যে কতগুলো আইনি কুটচাল আছে মাদুরো ওখানকার জেনুইন সরকার প্রধান কিনা লয়াল কিনা লেজিটিমেট কিনা নানান প্রশ্ন প্রশ্ন তোলার চেষ্টা করে কিন্তু বেআইনি কাজ হয়েছে কোনো সন্দেহ নাই এবং এই ধরনের প্রবণতা আসলে বিশ্বের জন্য কোনো ভালো লক্ষণ না এটাও সত্য কিন্তু আমরা যদি প্রাথমিকভাবে দেখি যে আসলে ডোনাল্ড ট্রাম্প কি অর্জন করতে চাইলেন কি অর্জন করতে পারলেন খুবই বাজে একটা রিস্কি একটা গ্যামলিংয়ে তিনি নেমেছিলেন এতে কোনো সন্দেহ নেই কারণ হলো ভেনেজুয়েলা পানামানা বানা যেভাবে সহজে তুলে আনা গেছে সেরকম কিছু এখানে এত সহজে হতো এটা মনে হওয়ার কথা ছিল না যদিও ভীষণ সহজে হয়েছে এবং এটা একটা বিরাট ম্যাসেজ আমেরিকা যারা কম্পিটিটার আছে গ্লোবাল স্টেজে তাদের কাছে একটা বিরাট ম্যাসেজ কারণ ভেনেজুয়ালা গ্লোবাল পাওয়ার ইনডেক্সে পঞ্চাশতম অবস্থান পঞ্চাশতম অবস্থান বলতে আমি এটুকু বোঝাচ্ছি আমেরিকার মতো দেশ ওখানে গিয়ে প্রচুর ধ্বংসাত্মক কাজ করতে পারে কিন্তু এই আলাপটা দীর্ঘদিন থেকেও ছিল কারণ ট্রাম্প তো ওখানে তার এয়ারক্রাফট ক্যারিয়ার নিয়ে ওইটা এয়ারক্রাফট ক্যারিয়ার মানে হচ্ছে একটা ক্যারিয়ার ব্যাটল গ্রুপ বলে ওর মধ্যে আরো অনেকগুলো জাহাজ থাকে মানে ডিস্ট্রয়ার থাকে তারপরে অন্যান্য যে জাহাজ থাকে নৌবাহিনীর সাবমেরিনস থাকে এটা একটা বিরাট বিরাট সমর শক্তি একটা যে ক্লাসের ক্যারিয়ার ওখানে গেছে সত্তর পঁচাত্তরটা ফাইটার থাকে সো ওখানে যখন যাচ্ছে তখন এই আলাপটা ছিল যে আপনি বমিং টমিং করে অনেক ক্ষতি করতে পারেন কিন্তু গ্রাউন্ড অ্যাটাক ছাড়া রেজিম চেঞ্জ কিভাবে হবে ইনফ্যাক্ট ট্রাম্প রেজিম চেঞ্জের কথা বলছিলেন মাদুরোকে সরাতে চাইছিলেন কেন সরাতে চাইছিলেন সেগুলো নিয়ে আসবো পরে কিন্তু মাদুরো কে যেভাবে তিনি সরাতে পারলেন মানে অল্প অভিযান শুরুর অল্প কিছুক্ষণের মধ্যে ট্রাম্প ঘোষণা করলেন যে তিনি মাদুর এবং তার স্ত্রীকে ওখান থেকে ক্যাপচার করে ফেলেছেন নিয়ে তাকে আমেরিকায় নিয়ে আসা হচ্ছে আমেরিকার একটা জাহাজে করে অল্প কিছুক্ষণের মধ্যে তিনি সেটার প্রমাণ দিলেন ছবি দিয়ে তারপর আমরা ভিডিও দেখলাম তাকে নেওয়া হচ্ছে তার বিচার হবে আমেরিকাতে অকল্পনীয় সাকসেস এটা মিলিটারির দিক থেকে আমরা যদি চিন্তা করি তার মানে নানান হাইপোথিস আমরা চিন্তা করতে পারি যে যেটা হয় একটা দুর্বল দেশ যিনি জানেন যিনি জানেন যে তার উপর অ্যাটাক হতে পারে তিনি সবচেয়ে সুরক্ষিত অবস্থায় থাকবেন এবং আমি একটা কথা যোগ করতে চাই এটাকে আমি দেখলাম খুব বেশি হাইলাইটেড হচ্ছে না মাদুরো যখন এই চাপে আছে আমরা নিশ্চিতভাবেই বলতে পারি ওখানে রাশিয়ান এবং চাইনিজ এজেন্টরা ছিলেন না থাকার কোনো কারণ নেই এই সরকারকে টিকিয়ে রাখার পেছনে এই দুটো দেশ অ্যাক্টিভলি কাজ করেছে করছে এখনো মাদুরো যখন ক্ষমতা আসেন তারপর থেকে উনি আসলে কোনো স্মুথ লাইফ পাননি রাদার তার আগে যিনি ছিলেন হুগো সাফেজ একই ঘরানার মনে হয় কিন্তু সাফেজের সময় মোটা দাগে ভেনিজুয়ালার মানুষজন ভালো ছিল তাদের যে আমরা ল্যাটিন আমেরিকাতে মানে সাউথ আমেরিকাতে একটা সময় একটার পর একটা দেশে এক ধরনের এক ধরনের বামপন্থী সরকার আসা শুরু করেছিল এবং সাফেজের সময়টাতে মানুষ তুলনামূলক সুশাসন অর্থনীতির অবস্থা ভালো থাকে ইত্যাদি ইত্যাদি হয়েছে কিন্তু মাদুরও আসলে কোনো স্মুথ লাইফ পান নাই তিনি 14 15 থেকে শুরু করে তার বিরুদ্ধে একটার পর একটা মুভমেন্ট হয়েছে 17 তে 18 তে তারে 6 বছরের টেনর 24 সালে তো একটা ইলেকশনের ইও হয়নি তার আগে যে 18 সালে ইলেকশন হয়েছে সেটাকে কেন্দ্র করেও প্রচুর আপরাইজিং হয়েছে এবং ওএস এটাকে সাপোর্ট করেছে মাদুরের পতন তারা চেয়েছে ওএস যে সব সময় সফল হয় তা না তো ওই সময় একটা ফেইলিয়ার হয়েছে কারণ তখন চায়না এবং রাশিয়া খুব সিরিয়াসলি তার পক্ষে গিয়ে দাঁড়িয়েছিল তার মানে আমেরিকা প্রাথমিকভাবে এতদিন পর্যন্ত এক ধরনের ডিফিটেড ছিল এই দুটো শক্তির কাছে এই দফা আমি আসলে এই জায়গাটাতেই হাইলাইট করতে যাচ্ছি এটা আসলে একটা প্রক্সি পার্ট এটা একটা প্রক্সি ওয়ার অনেকগুলো ডাইমেনশন আছে কিন্তু এটা একটা প্রক্সি এর মধ্যে বিল্ট ইন ট্রাম্প আসলে চায়নার আশাকেও একটা বিশেষ করে চায়নার প্রতি যে তার যথেষ্ট ক্ষোভ আছে ক্ষুব্ধতা আছে সে চায়নাকে একটা মেসেজ দিতে চেয়েছে যে মাদুরের ওখানে চাইনিজ রাশিয়ান এজেন্টরা না থাকার কোনো কারণ আমি দেখি না তার সেনাবাহিনীর সবচেয়ে বিশ্বস্ত চৌকশ লোকজন এখানে ছিল কিন্তু এটাকে ভেদ করে জেরে ফেলেছেন আয়দা আমেরিকার ওখানে যারা এই দায়িত্ব পালন করেছেন যে কমান্ডোরা তারা এতটাই এফিশিয়েন্ট যে সবাইকে নিউট্রাল করে গেছেন অথবা অথবা ইনফ্যাক্ট এটাই হওয়ার সম্ভাবনা বেশি যে এখানকার একটা বিরাট অংশকে তারা সামহাও তাদের পক্ষে নিয়ে আসতে পেরেছেন কারণ আমেরিকা যে ফাইটার এবং ওখানে বমিং হয়েছে তাদের ক্যাপিটাল এবং অন্যান্য কিছু জায়গায় অনেকগুলো হেলিকপ্টার ঢুকেছে কোনোটা তেমন মেজর বাধার সম্মুখীন হয়নি খুব ভালো এয়ার ডিফেন্স সিস্টেম আছে তা না কিন্তু যা আছে তা দিয়ে অন্তত কিছু কাজ করার সুযোগ থাকতে পারত সেগুলো আমেরিকা ওদের একটা অংশ কোনোভাবে ম্যানেজ করে বা একই সাথে তাদের যে শক্তি আছে সেই শক্তিটা নিয়ে তারা এমনভাবে এই ধরনের সার্জিক্যাল প্রেসেশনে কাজ করতে পারলো তার মানে মাদুর এবং তার ওয়াইফের অবস্থান জানা থেকে শুরু করে কিভাবে নিয়ে আসবে এক্সিকিউট করার প্ল্যানটা এতটাই এতটাই নিখুঁত ছিল এটা একটা বিরাট সাফল্য ট্রাম্প আসলে একটা বিরাট সাফল্য দাবি করতে পারেন এই গাম এই গাম্যটা উনি করেছেন কারণ উনি এখানে যখন নেমেছেন তখন এই আলাপটা হচ্ছিল তিনি যদি এ রেজিমের পতন ঘটানো যেভাবে উনি ভাবছিলেন যে এটা যে সমর শক্তি নিয়ে উনি বারবারই কিন্তু মাদুরোকে আলটিমেটাম দিচ্ছিলেন যে তুমি পদত্যাগ করো তুমি সরে যাও মাদুরো সরে যান নাই মাদুরো সভা সমাবেশ করছিলেন তিনি লোকজনকে তা পক্ষে আনার চেষ্টা করছিলেন তিনি তার নিজের সামরিক শক্তি প্রদর্শন করছিলেন তিনি প্রটেক্ট করবেন ইত্যাদি ইত্যাদি বলছিলেন পাল্টা হচ্ছিল না তো এটা যদি তিনি পেরে না উঠতেন তার জন্য বিরাট প্রেস্টিজ ইস্যু হয়ে যেত কিন্তু শেষ পর্যন্ত যেটা দেখা গেল সেটা হলো না এবং এটা ট্রাম্পের জন্য একটা বিরাট শক্তি জায়গা তিনি দেখালেন কিন্তু একই সাথে আসলে আমরা চায়না এবং রাশিয়ার প্রতিক্রিয়া দেখছি তারা এটাকে কাজ কিন্তু মানে না আমরা ধরে ধরে দেখাতে পারবো রাশা একটা দেশের টোয়েন্টি পার্সেন্ট জায়গা আমি ইউক্রেনের কথা বলছি পুরো দনবাস এরিয়া জাপুর জাপুরেজিয়া সহ টোয়েন্টি পার্সেন্ট এরিয়া সে তার নিজের দেশ হিসেবে দখল করে লিখে নিয়েছে কনস্টিটিউশনে পৃথিবী বেসিক যতটুকু ওয়ার্ল্ড অর্ডারও এক সময় মানুষ মান্ত সেগুলো ভেঙে পড়ছে রাশাই করেছে চায়নার কাছে আমরা দেখাতে পারবো তারা আন্তর্জাতিক তোয়াক্কা না করে সাউথ চায়না সিতে অনেক দেশের মেরিটাইম বাউন্ডারি এমনকি ফিলিপিন্সের পক্ষে রায় যাওয়া জায়গা থেকেও সেখান থেকে উইথড্র করে এসে সে সেখানে তার দখলদারিত্ব দেখাচ্ছে সব বড় পরাশক্তিগুলো এগুলো করে আমরা এটাকে এই পয়েন্টেই দেখবো মানে জন মিয়া সেমার বলে একজনকে আপনারা নিশ্চয় অনেকে চেনেন রাশিয়া ওয়ারের পর উনি খুব বিখ্যাত হয়ে উঠেছিলেন তারও কথা হচ্ছে এরকম যে রিয়ালিস্ট ঘরানার উনি ইন্টারন্যাশনাল প্রফেসর আমিও ব্যক্তিগতভাবে রিয়ালিস্টই হতে চাই উনি রিয়ালিস্ট ঘরানার হয়েই বলতে চেয়েছিলেন ইউক্রেনকে সাপোর্ট করা পশ্চিমের উচিত আমি আবার রিয়ালিস্ট হয়ে বলতে চেয়েছি সবসময় যে ইউক্রেনকে সাপোর্ট করা উচিত রিয়ালিস্ট হয়ে কোনো ইডিওলজিক্যাল জায়গা থেকে না তো যাই হোক পৃথিবীতে এই জিনিসগুলো এখন মারাত্মকভাবে ভেঙে পড়ছে একটা দেশের স্বাধীন সার্বভৌম দেশের এত বড় একটা ভূমি কেউ দখল করে নিতে পারছে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এই সাইজের ল্যান্ড ড্রাইভিং এর ঘটনা আর ঘটে নাই একই সাথে এর আগে পানামার কথা বলছি নরিয়াগাকে তুলে নিয়ে এসেছিলেন এবার আবার ঘটলো সামনে একটা কিছু পরিপূর্ণ এবং ওয়ার্ল্ড অর্ডারের যে শিফটের আলাপ হচ্ছে এই সময়ে ঘটনাগুলো ঘটবে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম প্রক্সি ওয়ার হবে যেখানে যেখানে চায়নার আসার জায়গা আছে সেখানে আমেরিকা হানা দেওয়ার চেষ্টা করবে যেখানে যেখানে আমেরিকা আছে সেখানে চায়নার আশা হানা দেওয়ার চেষ্টা করবে আফ্রিকায় বহু দেশ থেকে ইউরোপ এবং আমেরিকাকে ছেটিয়ে বিদায় করা যে সর্বশেষ উদাহরণ মালি ওখানে এই ঘটনা ঘটেছে রাশা সেখান থেকে এমন পরিস্থিতি করেছে যে পশ্চিমাদেরকে ওখান থেকে বেরিয়ে যেতে হয়েছে সো এই অস্থিরতা সামনে চলছে